এই আপনাদের আশেপাশে এই পরিহারপুরের একটা ছেলে ফেসবুকে আমাকে আর আব্বাজানকে খুব গাল দিচ্ছে, পরিহারপুরের ছেলে। আমি তার আইডি খুলে দেখলাম গোলাম মুস্তফা নাম লেখা আছে, মালটা কিন্তু কমিউনিস্ট। তখন বুঝতে পারলাম এটা কার্ল মার্কসের আওলা, কিন্তু পরিহারপুরে কি করে ঘর হলো? আমি কোনো বাপের বেটাকে ভয় খাই না, সে মাল যদি এখানে থাকে তুমি হিম্মত থাকলে স্টেজে এসো। আমি মৌলবি শওকতের বেটা, এটা মাথায় রাখবে। আর তোমার কাছে ভালো মৌলবি থাকলে নিয়ে এসো স্টেজে। গালি দিয়ে কি করবে? ফেসবুকে দেখছি গালি দিচ্ছে, তার আইডি খুলে দেখলাম ইমাল তো লাল ঝান্ডা দিয়ে আছে কার্ল মার্কসে। একটা ভিডিও, একটা পোস্ট করেছে, আমি এখনই পোস্টটা পড়ছিলাম, ওর পরিহারপুরে বাড়ি। সে বলেছে ধর্মটা হচ্ছে আফিং এর মতো নেশা। যদি আমার পুরসাই বাড়ি হতো, কসম করে বলছি ওকে পোলে বেঁধে মারতাম। এই ভাষাটা বলার কারণে আমাকে গালি দাও, আমার আব্বাকে গালি দাও, ইমাম আর আলেম দিকে গালি দাও, আল্লাহর কসম ইসলাম ধর্মকে গালি দিলে তোমার টিকা দুধদাই করে দিবে। ইয়ে মনে করেছে যে এইসব লেলা খেলা মৌলবি, তোর মতো 100টা নেতাকে পায়ের জুতোই রাখি, এটা মাথায় রাখবি। তো কোন দলের নেতা সেটা জানি না, আমি জুতোর তলায় রাখি তোর মতো নেতা দিব, কারু পরোয়া করি না। তোর বাপের হিম্মত থাকলে কোনো পুলিশ কেস কর আমার নামে। বড় কষ্ট লাগে, এরা নিজেদিকে আবার গোলাম মোস্তফা নাম লিখে রেখেছে, আল্লাহ নবীর নামটা রেখেছে। হারামখোর, তোর নাম রাখ কার্ল মার্কস। কি করে রাং নাম? আর আমাদের পরিহারপুরে বাড়ি, বলুন ছেলেটা, আল্লাহ মাফ করুক, আমি এখনো বক্তব্য শুরু করি নাই, খালি গ্রাউন্ডটা তৈরি করছি। যে মাল সহ্য করবে সে থাকবে, বাকি উঠে পালিয়ে। আর যদি কমিটির লোক বলে এত কড়া বক্তব্য দিতে পাবে না, আমার গাড়ি রেডি আছে, নামবো পালিয়ে। কথাটা বুঝতে পারেন? কিন্তু যেখানে যাব আমি এক কথাই বলব, আমার বায়ান শুনলে না শুনলে কোনো অসুবিধা নেই, আমি কিন্তু একটাই কথা বলবো যেটা আমাকে আল্লাহ বলাবে। তোমার কোথায় গিয়ে লাগবে সেই জায়গায় ওষুধ লাগাও। ভাই, এখন আমার আগে নামাজের কথা বলছিলেন, কিন্তু নামাজি আমাদের সমাজে তিনটে আছে। কটা? তিনটে কোয়ালিটি। একটা হচ্ছে ঈদ বাকরা ঈদের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা পাঁচ ওয়াক্তের নামাজি। ঈদ বাকরা ঈদের নামাজি কেমন জানে? আমি যেখানে নামাজ পড়াতে যাই মেমারির পাশে 15টা গ্রাম নামাজ পড়ে। তো একজন বায়ান শেষ হয়েছে, কানে কানে বলছে হুজুর নিয়তটা বলবেন তো? আমি বললাম, একদম বলবো না। কি হয়েছে ভাই?
যারা ইমামকে বলে ঈদের নামাজের নিয়ত বলে দাও, ওই নিয়তটা বলা যাবে না হারগিজ। আমি মৌলভী শওকতের বেটা ফতোয়া দিয়ে যাচ্ছি। কেন? যে মাল কটা বলছে নিয়ত বলে দাও, সে দরুদ শরীফ জানে না, আত্তাহিয়াতু জানে না, সানা জানে না, তসবিহ জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, সে খালি নিয়ত নিয়ে মারামারি। নিয়ত সম্পর্কে জানা না। তুমি যদি নিয়ত না জানো, আর যদি ইমামের পেছনে গিয়ে বলো আল্লাহ আমি ঈদের নামাজের নিয়ত করলাম এই ইমামের পেছনে, আল্লাহু আকবার, নামাজ হয়ে যাবে। কিন্তু সানা যদি না জানে, আত্তাহিয়াতু না জানে, তসবিহ না জানে, দোয়ায়ে মাসুরা না জানে, দরুদ শরীফ না জানে, নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে না। তাহলে ঈদ তো খালি ঈদ আর বাকরা ঈদের নামাজি। ঈদের দিনে গোসল করে তোয়ালিটা ঘরে নিয়ে, মানে শ্বশুর দিয়েছে তোয়ালিটা, ঈদগায় গিয়ে হাজী সাহেবের পাশে দাঁড়াইছে। হাজী সাহেব মনে মনে করছে শালা এত বড় মুসল্লি কোথা থেকে এলো। এবার হাজী সাহেব তো নিয়ত বেঁধে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ওয়া তাআলা জাদুকা পড়ছে, ই মনে মনে করছে শালা হাজী সাহেব কি পড়ছে, ও দেখলে আমি তো কিছু জানি না, মানে মিচি মিচি কিছু পড়ে না, খালি মুখটা লাড়ছে। জানো হাজী সাহেব বুঝতে পারে মালটা সানা পড়ছে। এ হচ্ছে ধোঁকাবাজ নামাজি। আর এক হচ্ছে জুম্মার নামাজি। এ আবার আরো বড় পরেশগার। জুম্মার ফাঁস কাতারে কারা থাকে জানেন? কারা? লটারিওয়ালা মাল কটা আর সুদখোর কটা, এরা জুম্মার ফাঁস কাতারে। আর জুম্মার যারা পাঁচ ওয়াক্তে নামাজি, সে বেচারারা একটু গোসল করে এসছে, এসে দেখছে সামনে কাতারে আউলিয়ারা বসে আছে। কে? যে 24 ঘন্টা লটারি কাটে, যে 24 ঘন্টা সুদ খায়, সে মাল কটা। আপনি জিজ্ঞেস করুন এই বজরদ্বীপের মসজিদে কেউ যদি মদ খায়, যদি বলে নামাজ পড়তে যাব, তাকে মসজিদে ঢুকতে দিবে না? গায়ের লোক বিচার করবে, ঢুকতে দিবে? আমরা ঢুকতে দেবো? দেবো না। মদ খেয়েও ঢুকা যাবে না, গাঁজা খেয়ে ঢুকা যাবে না, আফিন হিরোইন খেয়ে ঢুকা যাবে না। কিন্তু আমাদের সমাজ এত ভালো, সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পারে। এটাই তো দুঃখ বেদনা। লটারির টিকিট কাটে, ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। ইমাম সাহেব হক কথা বললে চাকরি চলে যাবে, ইমাম লটারির বায়ান করলে চাকরি চলে যাবে। লটারিওয়ালা মাল কটা পেছনে লাগবে, কি করে মালকে তাড়ানো যায়। ইমাম যদি সুদের বায়ান করে, সুদখোররা পেছনে লাগবে, মালটাকে কি করে গাঁ থেকে বার করা যায় মসজিদ থেকে। ঠিক বললাম না ভুল বললাম? শওকতের বেটার চাকরি যাবার ভয় নাই আছে? আজকে বজরদীপুরে করছি, কালকে আবার পরিহারপুরে দাওয়াত দিলে সেখানে জলসা করব।
শ্রীপুরে দাওয়াত দিলে সেখানে করব, কাইতিতে দাওয়াত দিলে সেখানে করব, জামুরিয়ায় দাওয়াত দিলে সেখানে করব। আমার চাকরি যাবার ভয় নাই, আমি যেখানে যাব এ কথাই বলব। আমি বলে দিই, আপনি ইসলামটা বুঝতে পারেন। মুসলমান ইসলাম কি বুঝেছে? নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, তসবিহ, তেলাওয়াত, এটাই ইসলাম। ভুল। ইসলামটা এইখানেই সীমিত নেই। ইসলাম হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে জীবন ব্যবস্থাটা হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্র দিয়ে ঘেরা আছে। কিন্তু আমাদের দেশের মুসলমান মনে করে আমি গরুর মাংস খাই আর মুসলিম ঘরে জন্ম নিয়েছি আমি মুসলমান। আপনি ভেবেছেন আমি হাজী সাহেবের ঘরে হাজী সাহেবের বেটা, আমি যত পাপই করি আমি মুসলমান। হজ করে এসছে মক্কা মদিনায়, উমরা করে এসছে, আমি আপনি ভাবছি লোকটা দারুণ ওলি লোক। তারপরে সে জিনা করছে, সে পাপ কাজ করছে, কি করে ওলি হতে পারে? আমার ভাই যদি মক্কা মদিনা থেকে ঘুরে এলে সে যদি ওলি হয়ে যায়, হজ করে এলে উমরা করলে ওলি হয়, তাহলে ভারতের সব থেকে বড় ওলি হচ্ছে শাহরুখ খান। সে উমরা করে এসছে, আবার মন্দিরে পুজো করছে। কথাটা বুঝতে পারেন? সব থেকে বড় ওলি আমির খান, উমরা করে আসছে, আবার মন্দিরে গিয়ে তিলক লাগাচ্ছে। এইটাই মুসলমানের বুঝে আসে। এই ভারতে 30 কোটি মুসলমান আছে। দুঃখের বিষয়, বেদনার বিষয়, বেঈমান কাফেররা আপনার উপরে জাল ছুড়েছে, আপনি জালের ভেতরে ফেসে গেছে, বেরুতে পারবেন না আপনি। তাদের জাল এত ডেঞ্জার, সেই জালে ফেসে গেছে।